আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ American 5G বলে অনেকে। দর্শক, গুয়াতেমালা বলেই অনেকে বেশি চেনে। এটি হলো আমেরিকার একটি রাজ্য থেকে বাংলাদেশে আনা। এই ঘাসটি খুবই উচ্চ ফলনশীল ঘাস, প্লাস এই ঘাসটি খুবই একটি উচ্চ প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটি খাওয়ালে গাভীর দুধ যেমন বৃদ্ধি পায়, পাশাপাশি এই ঘাসটি ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরুর দানাদার খাদ্যের পরিমাণ অনেকটা কম লাগে। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে ভিতরে দেখাই যে এখানে আরো অনেকগুলো ঘাস রয়েছে, দেখেন এই ঘাসগুলো দেখতে যথেষ্ট পরিমাণে সুন্দর, প্লাস এই ঘাসগুলো খুবই পাতাযুক্ত। অন্যান্য ঘাস দেখবেন ডাঁটা বেশি, এই ঘাসে কিন্তু পাতা বেশি। প্লাস এই গুয়াতেমালা ঘাস আপনার দেখেন এদিকে কি পরিমাণে পাতা, যে পরিমাণ পাতা হয়। আর এই ঘাসগুলো অনেক দূরত্ব দিয়ে লাগানো। এই গাছ থেকে এই গাছের দূরত্ব প্রায় 4 ফিট বা 4.5 ফিট দূরত্ব। পাশাপাশি ওই লাইন বাই লাইনের দূরত্ব কিন্তু 4 ফিট। অর্থাৎ এগুলো জার বড় হওয়ার কারণে ওদিক যা দর্শক, এগুলো জার বড় হওয়ার কারণে কিন্তু দেখা যায় যে একটার কাছে আরেকটা জার, কিন্তু জারগুলো অনেক বড় হয়ে যায়, মূলত সে কারণেই দেখা যায় যে পাশাপাশি হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই আমেরিকান গুয়াতেমালা ঘাসগুলো সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার অথবা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, আমরা হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, আজকে কথা বেশি বাড়াবো না। যারা এই ঘাসের কাটিং বা চারা সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।